জামায়াত নেতার নেতৃত্বে বিএনপি নেতাকে হত্যা করা হয়েছে অভিযোগ করে সংবাদ সম্মেলন করেছে বিএনপি নেতাকর্মীরা। শহরের জেলা বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন নিহত রহিম উদ্দিনের বড় ভাই শফিকুর রহমান শিকদার সহ সংশ্লিষ্টরা। এ সময় তারা জানান, মসজিদের জমি নিয়ে বিরোধের জেরে জামায়াত নেতার নেতৃত্বে হামলায় বিএনপি নেতা রহিম উদ্দিন মারা গেছেন। এদিকে জেলা জামায়াতের আমির এই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আগামী জাতীয় মানে কি ইউপি নির্বাচনে প্রার্থী হব, তারা ইউপি নির্বাচনে প্রার্থী হবার সম্ভাবনা আছে জামাতের, এদের ইন্দরে, এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বারোহালি একটা বিএনপির দুর্গ, ওই দুর্গকে নষ্ট করার জন্য এই মুখটা সৃষ্টি করে এই কাজটা করছে।